ঠাকুমা, তাড়াতাড়ি চলে এসো।
চলো।
আদিবাসী ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে জানাই শুভ সকাল। আর আজকে আমরা জঙ্গলে এলাম, আর আজকে ওয়েদার খুবই সুন্দর আছে, ঠান্ডা ঠান্ডা, যার জন্য ভাবলাম চলো আমরা আজকে বাইরে একটু বনভোজন করি। আর আজকে বনভোজনে আমাদের কি কি থাকছে আর কি কি করছি সেটা আপনারা সঙ্গে থাকুন। এইদিকে ঠাকুমা তাল পাতা কাটছে, আর আমাদের এইদিকে বৌমা মাংস ধুয়ে নিচ্ছে।
মাংস সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন লবণ, হলুদ, কাঁচা লঙ্কা মাংস সাথে মাখিয়ে নেব।
আর ঠাকুমা, তুমি কি করছো?
আমি ওই আগুন ধরাইলাম।
তাই?
সর্ষে তেল।
সুন্দর সুন্দর পাতাগুলো তুলে নেব। মাখিয়ে নিয়েছে মাংসটা বৌমা। এবার আমি শাল পাতাতে মুড়িয়ে নেব। তিনটে শাল পাতা বানিয়ে নিয়েছি। এই তিনটে পাতাতে আমি এই মাংসটা মুড়িয়ে নেব।
এই হচ্ছে।
মা, হলো?
এই যে হয় না।
কই দেখি দেখি।
লে, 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 লে। তুমি দেখবি তো।
আমি দেখি।
আজকে পাতপোড়া বানাবো আদিবাসী স্টাইলে। পাতপোড়া তো আপনারা অনেক দেখেছেন, আমরা আদিবাসীরা কিভাবে পাতপোড়া আমরা খাই সেটা আজকে দেখাবো। আর এই পাতপোড়াটা যেটা আজকে দেখাচ্ছি, এটা আদিবাসীরাই করে থাকে। আর যখন বন জঙ্গল শিকার করে আসে আদিবাসীরা, ঠিক এইভাবে পাতপোড়া করে খেয়ে থাকে।
আরো নিচু করো, আরো নিচু করো, হ্যাঁ।
পুড়ে যাবে না?
না, না, পুড়ে যাবে না।
পাত পড়াটা আঙ্গারের মধ্যে দিয়ে দিচ্ছি।
ᱛᱷᱟᱹᱨᱤ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜᱼᱟ᱾ ᱦᱮᱸ᱾
পোড়া হয়ে গিয়েছে, আমি এখন তুলে নেবো। পাত পোড়া হয়ে গিয়েছে, আমি তুলে নেবো। ᱵᱟᱝ না।
আমরা দুটো পাতাতে, একটা হলো শাল পাতাতে পাত পড়ালাম আর একটা তাল পাতাতে।
হ্যাঁ, দুটো দুটো পাত পোড়া হয়েছে, একটা শাল পাতা, একটা, আজকে দুটোতে পাত পোড়া হয়েছে, একটাতে শাল পাতা আর একটাতে তাল পাতা। এবার দেখবো কোনটাতে টেস্ট।
বোমা, কি সুন্দর সেন্টটা বেরোচ্ছে।
হ্যাঁ।
দারুণ সুন্দর হয়েছে, এই দেখুন, ভালো হয়েছে। আর কি গরম, অতি গরম। মা, আর কত জল খাবে? খেতেই আছে জল। আমাদের পাত পোড়া হয়ে গেছে, এবার খেয়ে দেখবো কোনটা ভালো হয়েছে। এই নে মা, টেস্ট করে দেখো। ঠিক আছে, এবার খেয়ে দেখি। মা, খেয়ে দেখো।
খেয়ে দেখো। ভালো হয়েছে।
হ্যাঁ।
এটা কোন পাতাতে করেছো?
এটা শাল পাতাতে বানিয়েছি, তবে শাল পাতার টেস্টটা কিন্তু আলাদা। বৌমা, কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
এরকম পাত পোড়া কোনোদিন খেয়েছো?
না, না।
খাও নাই?
কেমন ভালো হয়েছে, খুব সুন্দর করা হয়েছে, ভালো।
হ্যাঁ।
পাত পোড়া।
শাল পাতাতে পাত পোড়া খাওয়া হয়ে গেছে মা। এবার তাল পাতা পাত পোড়া খেয়ে দেখবো।
হ্যাঁ, কেমন হবে না? দে।
নে বৌমা।
নাও।
একটু জল নেই, খুব সুন্দর ঝরঝরি হয়েছে।
এই দেখুন কি সুন্দর হয়েছে।
ভালো তো হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
খেয়ে দেখলে?
এই তো খেয়ে দেখলাম। খুব ভালো হয়েছে।
তো দুটোর মধ্যে কোনটা টেস্ট বেশি?
কোনটা ভালো?
দুটোই ভালো, কোনটা বলবো?
ঠিক আছে, আমি একটা খেয়ে দেখি।
হ্যাঁ, খেয়ে দেখ।
হ্যাঁ।
এইটা বেশি ভালো হয়েছে।
দুটো পাত পোড়া, মানে শাল পাতাতে পাত পোড়া আর তাল পাতাতে পাত পোড়া, একটু পার্থক্য আছে। শাল পাতাতে পাত পোড়া খুবই ভালো, কারণ শাল পাতা গন্ধটা সুন্দর আসে।
ধুনোর মতন, তাই তো?
একদম। খেতেও খুব ভালো লাগে। শাল পাতাতে পাত পোড়া না একদম আলাদা, মানে অপূর্ব স্বাদ হয়, খুব ভালো।
পাত পোড়া আজকে আমরা যে আদিবাসী স্টাইলে বানালাম, তো সত্যি খুবই সুন্দর হয়েছে। পাত পোড়া আমরা অনেক রকম খেয়ে থাকি, মানে অনেক রকম মশলা দিয়ে, কিন্তু আজকে যে পাত পোড়াটা আমরা বানালাম, এখানে কিন্তু আমরা কিছুই দিই না, খুব সিম্পলভাবে পাত পোড়া আমরা বানিয়েছি, কিন্তু খেতে সত্যি খুবই সুস্বাদু হয়েছে।
পাত পোড়া ভিডিওটা এইখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণে টাটা।